চার জেলায় কারফিউ শিথিল নয় ঘণ্টা, নাশকতার আগুনে পুড়েছে নারায়ণগঞ্জের বহু স্থাপনা। অস্থিরতার প্রভাব চালের বাজারে, চট্টগ্রামে বস্তাপতি বেড়েছে দেড়শো টাকা পর্যন্ত। বৈরী আবহাওয়ায় সাগরে নামতে পারছে না জেলেরা, মাছ ধরার লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে শঙ্কা। দর্শক, আমন্ত্রণ মেক্স অ্যান্ড মার্ট দেশ টোয়েন্টি ফোর, আপনাদের সাথে আছি আমি মিলা খন্দকার। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। আজ ও আগামীকাল ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। বাকি জেলায় সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসন। রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসভবনে ব্রিফে কথা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
মহানগর, ঢাকা জেলা, গাজীপুর মহানগর কারফিউ যেভাবে চলছে সেটা অব্যাহত থাকবে। আগামী শুক্রবার হতে শনিবার পর্যন্ত সকাল আটটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। অন্যান্য জেলায় সংশ্লিষ্ট জেলা প্রশাসক, আইন শৃঙ্খলা বাহিনী সমন্বয় করে তাদের স্ব স্ব জেলায় কারফিউ নিয়ে তারা সিদ্ধান্ত নেবেন।
এর আগে গতকাল রংপুরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, কোটা সংস্কার দাবি আদায় হওয়ার পরও শিক্ষার্থীরা আন্দোলন বন্ধের ঘোষণা দিচ্ছে না, এটি তাদের বড় ভুল। বলেন, এটা ছাত্র আন্দোলন হতে পারে না। বিএনপি জামায়াত এক হয়ে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। দেশব্যাপী নাশকতার সাথে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে। এর আগে নাশকতায় ক্ষতিগ্রস্ত স্থান ঘুরে দেখেন আসাদুজ্জামান খান কামাল।
আমি সবসময় বলছি তোমরা ভুল করছো। এখনো যদি তোমরা তোমরা ভুল করে থাকো তাহলে এই যে ক্ষতিগুলি হলো, এই যে সম্পদ নষ্ট হলো, এই যে মানুষের জান গেল, এর দায়িত্ব কে নিবে? এর দায়িত্বটা কে নিবে? নিজের কাছে প্রশ্ন করো, তারপরে সিদ্ধান্ত নাও।
নাশকতার আগুনে পুড়ে ছাই নারায়ণগঞ্জের বহু স্থাপনা। ভাঙচুর চালানো হয় সরকারি আটটি সহ অর্ধ শতাধিক বেসরকারি প্রতিষ্ঠানে। এতে ক্ষতি হয়েছে শত কোটি টাকার বেশি। এ ঘটনায় জড়িতদের ধরতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী।
গেল কয়েকদিনের সহিংসতায় নারায়ণগঞ্জ যেন এক বিধ্বস্ত নগরী। উনিশ জুলাই রাতে সাইনবোর্ড এলাকায় জেলা পাসপোর্টের আঞ্চলিক কার্যালয়ে আগুন দেয় দুর্বৃত্তরা। এতে পুড়েছে আট হাজার পাসপোর্ট ও সার্ভার। ভাঙচুর, লুট করা হয়েছে ল্যাপটপ ও অফিসের মালামাল।
এই অফিসে সবই ফোরা গেছে, মানে এই আসবাবপত্র, ইয়া কম্পিউটার হইতে সার্ভার হইতে সবই ফোরা গেছে, কিছু বাকি নেই। একটা কম্পিউটার, এসি যা বলেন, জেনারেটর রুম, কিছু বাকি নেই। মানে সোজা কথা শুধু ইটটি বাকি আছে।
পুলিশের ছয়টি গাড়ি, ছয় থেকে সাতটি মোটরসাইকেল, সরকারি এবং ব্যক্তিগত গাড়ি, আমাদের কম্পিউটার, ল্যাপটপ, মামলার সকল নথি, রেজিস্টার, আমাদের যত ফাইল ক্যাবিনেট, চেয়ার টেবিল, সরকারি যত মালামাল একদম পুরো ভস্মীভূত করে দিয়েছে।
জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানেও চলে দুর্বৃত্তের হামলা। ছোট বড় মিলিয়ে ক্ষতিগ্রস্ত হয় অসংখ্য প্রতিষ্ঠান, বাদ যায়নি হাসপাতালও।
আমার এটা ছিল ফিজিওথেরাপি সেন্টার, এখানে পুইরা সব ছাই, কিছু নাই।
আমাদের ভিতরে আগুন লাগে নাই, তবে আমাদের গরমে হিটে পুরো তার মানে তার এবং এই যে কম্পোনেন্টগুলো ছিল সব ড্যামেজ হয়ে গেছে।
এখানে আমাদের ব্যাংক লোন আছে, কারণ ব্যাংক লোন তো আর এক টাকাও ব্যাংক মাফ মাফ করবো না, প্রাইভেট ব্যাংক। এখানে সরকার যাতে আমাদেরকে একটু আর্থিক পৃষ্ঠপোষকতা করে।
পুলিশ সুপার জানান, হামলায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িতদের আইনের আওতায় এনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমরা তো কাজ শুরু করেছি এবং আমরা এটা প্রত্যেকটা জিনিস আমরা একদম খুঁটিয়ে খুঁটিয়ে একদম সব কিছু আমরা বের করে এদেরকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
নাশকতার অভিযোগে পুলিশ বাদী হয়ে চোদ্দটি মামলা করেছে। আটক করা হয়েছে তিনশো চুয়াত্তর জনকে। Desk report, channel twenty four.
পুলিশের পোশাক পরে কিছু দুষ্কৃতিকারী কোটা আন্দোলনকারীদের ওপর হামলা চালিয়েছে, যার দায় দেয়া হচ্ছে পুলিশের ওপর। এমন মন্তব্য করেছেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম বন্দরে কর্মরত শ্রমিকদের খাদ্য সামগ্রী বিতরণ শেষে সাংবাদিকদের কাছে তিনি মন্তব্য করেন। বলেন, জানমালের কথা চিন্তা করে দেশে কারফিউ জারি করেছে সরকার। যাদের দেশের উন্নয়ন পছন্দ হয় না তারাই অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে তাণ্ডব চালিয়েছে। শুধু তাই নয়, সাধারণ শিক্ষার্থীদের বিদেশ থেকে আন্দোলনে উস্কে দেয়া হচ্ছে বলেও মন্তব্য করেন মন্ত্রী।
বিভিন্ন জায়গায় হামলা করা হলো, এমনকি পুলিশের ড্রেস পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরেও সেদিনকে নিরীহ ছাত্রদেরকে আক্রমণ করে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে দোষ চাপিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। এই দেশ দখল করার জন্য আপনার ওই বিদেশ থেকে উস্কানি দেওয়া হলো এবং সেই উস্কানির কথা বলে মির্জা ফখরুল বলল এই আন্দোলনের সঙ্গে বিএনপি আছে।
আন্দোলন, সহিংসতা আর কারফিউয়ের প্রভাব পড়েছে চালের বাজারে। চট্টগ্রামে সব ধরনের চাল বস্তায় বেড়েছে একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত। দাম বাড়ার জন্য খুচরা বিক্রেতারা আড়তদারদের দায়ী করলেও তারা সেই দায় চাপাচ্ছেন মিল মালিক ও কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর উপর।
একদিকে সংঘাত, সহিংসতা, তারপর কারফিউ, এই দুই অজুহাতে হু হু করে বাড়ছে সব ধরনের চালের দাম। গেল এক সপ্তাহে চট্টগ্রামে বস্তায় বেড়েছে একশো থেকে দুশো টাকা পর্যন্ত। চৌমুহনী কর্ণফুলী বাজারে সব চালই এক সপ্তাহের ব্যবধানে দুই থেকে পাঁচ টাকা বেড়েছে কেজিতে। পাড়া মহল্লার দোকানগুলোতে যা আরও বেশি। দাম বাড়ার জন্য ব্যবসায়ীরা দুষলেন আড়তদারদের। অন্য সব নিত্যপণ্যের সাথে চালের দামও ঊর্ধ্বমুখী হওয়ায় দিশেহারা ক্রেতারা।
ক্রয় ক্ষমতার ভিতরে কোনো কিছুই নেই, সব কিছুর দাম ঊর্ধ্বগতি। আর এই অবস্থার মধ্যে আমাদেরকে এখন তো এভাবে কিনতে হইতেছে।
দিন দিন যেভাবে বাড়তেছে, মানুষের সাধারণ মানুষের খরচ পোষাইতে পারতেছে না।
ইনকাম বাড়বে নাই, কিন্তু চালের দাম ঠিকই বৃদ্ধি পাচ্ছে এবং এই জন্য যে কোনো নিয়ন্ত্রণও নাই বাজার।
প্রতি কেজিতেই প্রত্যেক চাউলে দেড় টাকা দু টাকা করে বাড়তি, তিন টাকা এরকমও বাড়ছে কোনো কোনো চাউল।
মোকামের কারণে হচ্ছে এগুলো, আমাদের হাতে তো কিছু নাই, আমরা ওদের থেকে এনে আমরা একটা দুইটা খরচ যোগ করে অ্যাড করে যা বিক্রি করে এতটুকু।
দাম বাড়ার এই উত্তাপের উৎসব পাইকারি বাজার। যেমন পাহাড়তলি আড়তে এক সপ্তাহ আগে যেখানে প্রতি বস্তা পাইজাম সিদ্ধ বিক্রি হয়েছে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায়, তা এই সপ্তাহে বিক্রি হচ্ছে দুই হাজার নয়শো। কাটারি আতপ সাড়ে তিন হাজার থেকে বেড়ে তিন হাজার ছয়শো, আর মিনিকেট আতপও বস্তায় বেড়েছে একশো টাকার উপর। খুচরা বিক্রেতারা আড়তদারদের দায়ী করলেও তারা সেই দায় চাপাচ্ছেন মিল মালিক ও কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর উপর। পাশাপাশি কারফিউ এবং কয়েকদিনের অস্থিরতায় উত্তরবঙ্গ থেকে তেমন একটা গাড়ি না আসায় সংকট দেখা দিয়েছে বলেও দাবি তাদের।
এদের স্টক আছে, স্টকের কারণে এরা বলতেছে এখন ধানের দাম বেশি করে আপনার চালের দাম বাড়াই দিছে।
গত দশ দিনে যেসব গাড়িগুলো আসতেছে, এটা গাড়ি ভাড়াও বাড়তি এবং ধরেন চালের দামও বাড়তি, যার প্রভাবটা আমাদের চাউলের বাজারে পড়ছে।
যেখানে একশো গাড়ি এখানে আমরা তিন গাড়ি আসছে, তো এখানে একটা সংকীর্ণতা দেখা দিচ্ছে। আমাদের যে রাইস মিল থেকে যে প্রোগ্রামেন্ট, এটা আপাতত স্টপ রাখতে হবে। দ্বিতীয় হলো যে যারা ধান চাউল স্টক করছে তাদের প্রতি নজরদারি রাখতে হবে।
যে কোনো অজুহাতে যেন চালের বাজার আরও অস্থির না হয় সেজন্য কঠোর নজরদারির দাবি ভোক্তাদের। Iben Mir, channel twenty four, Chattogram.
মানিকগঞ্জের ঘিওরের নৌকার হাটের ঐতিহ্য প্রায় দুশো বছরের পুরনো। তবে এবার নদ নদীর পানি কম ও কারফিউর কারণে কমে গেছে বেচাকেনা, যাতে বিপাকে পড়েছেন বিক্রেতারা। দাবি করেন, কেনা দামে বিক্রিতেও মিলছে না ক্রেতা।
পদ্মা, যমুনা ও কালীগঙ্গা সহ বেশ কয়েকটি নদীবেষ্টিত জেলা মানিকগঞ্জ। বর্ষা এলেই এখানকার জনপদে ব্যাপক চাহিদা বাড়ে নৌকার। ঘিওরের কেন্দ্রীয় ঈদগাহ ও সরকারি কলেজ মাঠে প্রতি বুধবার বসে নৌকার বিশাল হাট। সকাল থেকে বিকেল পর্যন্ত মুখর থাকে ক্রেতা বিক্রেতার পদচারণায়। তবে নদ নদীতে পানি কমে যাওয়া এবং কারফিউয়ের প্রভাব পড়েছে এ হাটে। আগে আটশো থেকে নশো নৌকা উঠলেও এখন উঠছে দুশো থেকে তিনশো নৌকা। বিক্রেতারা বলছেন, কিছু নৌকার চালান দাম পেলেও বেশিরভাগ বিক্রি করে মিলছে না উৎপাদন খরচ।
বর্তমানে যে অরাজকতা বাংলাদেশে চলছে, এখানে মোটামুটি মনে করেন যে নেট বন্ধ, সমস্ত কিছু বন্ধ, মোবাইল যোগাযোগ বন্ধ, এই জন্য মোটামুটি মনে করেন আমাদের এই এই ক্ষতি হওয়ার কারণটা।
পানি কম, পানি নেই, কাস্টমার আছে, দাম কয় কম, তাহলে পানি নেই, তাহলে নাও বেচুম কেমবা।
সাতাশশো নৌকা ওঠে, এই পানি কমের কারণে নৌকা দুইশো আড়াইশো নৌকা উঠছে।
হাট বাজার বন্ধ, লোকজন কম আছে, এর জন্য আরো দুর্ভোগে পড়ে গেছি।
বর্ষাকালে ঘিওর, দৌলতপুর ও শিবালয় এলাকায় নৌকাই চলাচলের ভরসা, তাই কম দামে কিনতে পেরে খুশি ক্রেতারা।
পানি ভাই বাজার খোলা যেতে পারি না, চকে কাম কাজ আছে, পানা মানা ভাঙতে হয় গরুর জন্য, এই জন্য ভাই একটা নৌকা নিলাম।
দুইটা নৌকা কিনছি, বাড়ির পাশে পানি, এই কারণে নৌকা কেনা লাগে।
উপরেরটা কিনছি সাড়ে চার, নিচেরটা সাড়ে পাঁচ, না একটু কমই।
লোক ওই পাড়া পাড়ে নিয়ে বাড়ি পালে পানি, ওই পাড়া পাড়ে নিয়ে লোক কিনা হয়েছে আর কি।
ঐতিহ্যবাহী এ হাটে একদিনে নৌকা বেচা কেনা হয় অন্তত দশ থেকে বারো লাখ টাকার। Desk report, channel twenty four.
Poultry শিল্পের জন্য জয়পুরহাট বিখ্যাত হলেও সংকটে বেশ চাপে ব্যবসায়ীরা। সেখানকার খবর জানাচ্ছেন হারুনুর রশিদ।
জয়পুরহাটে ভারী কোনো শিল্প নেই, আছে শুধু পোলট্রি শিল্প এবং কৃষির উপর নির্ভরশীল এই জেলাটা। এই জেলাটা পোলট্রি শিল্পের মধ্যে সবচেয়ে এখানে সোনালী মুরগি, এই সোনালী মুরগি থেকেই এই জেলার অনেকটা এখানে ব্র্যান্ডিংও করা হয়েছে যে এই সোনালী মুরগি এবং কচুরলতি জেলার ব্র্যান্ডিং। তো হঠাৎ করে এই যে কারফিউ আসছে, কারফিউর পর থেকেই কিন্তু আবার যে পোলট্রি অনেকটা ধস নেমে এসেছে। এখানে যারা পোলট্রি ব্যবসায়ী আছেন তারা বলছেন কিন্তু তাদের উৎপাদন যে খরচটা বাড়ছে, কিন্তু সেই হিসাবে তারা পোলট্রি যে মুরগিগুলো আছে বিক্রি করতে পারছেন না।
লক্ষ লক্ষ টাকা লস হচ্ছে, মুরগি বেচবো সে পাইকার পাচ্ছি না, ডিম বেচবো ডিমের পাইকার নাই, বাচ্চা ফুটাচ্ছি বাচ্চার দাম কম, চতুর্দিকে লস আমাদের কোম্পানির। এখন তো বাজার আরও নিচে, কোনো পাইকার আসতেছে না মুরগি কেনার জন্য, ভয় করতেছে তারা, গাড়ি ঘোড়া কীভাবে নেবো, মুরগি নেবো, কোথায় রাখবো, কে নিবে।
জয়পুরহাটের এই ব্র্যান্ডিং এটাকে রক্ষা করতে সংশ্লিষ্টদের যারা আছেন তাদের প্রতি এগিয়ে আসার আহ্বান এখন সকলের। তো এই ছিল জয়পুরহাট থেকে এই যে পোলট্রি শিল্পের সর্বশেষ পরিস্থিতি।
নিত্যপণ্যের বাজারের খবর জানাবো। নোয়াখালী থেকে মাংসের বাজার দর জানাচ্ছেন সুমন ভৌমিক।
নোয়াখালীতে মাংসের বাজার অনেকটাই স্থিতিশীল রয়েছে। গত এক সপ্তাহ আগে বাজারে এসে যেটি দেখেছি ঠিক একই অবস্থা রয়েছে আজকের বাজারও। এখানে আমরা এসে দেখেছি যে গরু মাংস বিক্রি করা হচ্ছে আটশো টাকায় এবং ছাগলের মাংস বিক্রি করা হচ্ছে এক হাজার থেকে এগারোশো টাকায়। এছাড়া যে মুরগির বাজার রয়েছে সেখানে মুরগির মধ্যে ব্রয়লার বিক্রি করা হচ্ছে একশো ষাট টাকা। এছাড়া সোনালি বিক্রি করা হচ্ছে দুশো আশি এবং যেটিকে কর্ক বলা হয় সেটি বিক্রি করা হচ্ছে একশো আশি। অপরদিকে লেয়ার মুরগি বিক্রি করা হচ্ছে কিন্তু তিনশো চল্লিশ টাকায়। এখানকার যারা ক্রেতা এবং বিক্রেতা যারা রয়েছেন তারা যেটি বলেছেন যে সাম্প্রতিক যে আন্দোলন এবং পরবর্তী সময়ে সহিংসতা এবং চলমান যে কারফিউ সেটির কারণে আসলে তেমন একটি প্রভাব এখানকার বাজারে পড়েনি, অর্থাৎ নেতিবাচক যে প্রভাব সেটি কিন্তু এখানে পড়েনি। তবে ক্রেতারা কিছু কথা বলেছেন, সেটি হচ্ছে যে মুরগির যে বাজার রয়েছে মুরগির বাজারে কিন্তু এক এক স্থানে এক একভাবে দাম রাখা হচ্ছে বলে এখানকার যারা ক্রেতা রয়েছেন তারা জানিয়েছেন। অপরদিকে ক্রেতা এবং বিক্রেতা নোয়াখালী পৌর বাজারের তারা বলেছেন যে যখন এখন বর্ষাকাল বিধায় অল্প বৃষ্টিতে কিন্তু বাজারের মধ্যে ময়লা আবর্জনায় ভরে যায়, সেটি থেকে পরিত্রাণের উপায় হিসেবে তারা বলছেন যে পৌরসভা থেকে যদি নিয়মিত তদারকি এবং যারা পরিচ্ছন্নতা কর্মী রয়েছেন তারা যদি নিয়মিত এটি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন তাহলে ক্রেতা এবং বিক্রেতা উভয়ের জন্যই স্বাস্থ্যকর এবং ভালো হবে।
এবার বরগুনা থেকে মাছের বাজার দর জানাচ্ছেন সহকর্মী আবু জাফর সালেহ।
আমি এই মুহূর্তে আছি বরগুনার যে বড় মাছ বাজার, সেই মাছ বাজারে। যদি এখানকার যদি আজকের মাছ বাজার পরিস্থিতি বলি, যে আপনারা জানেন যে গত তেইশ জুলাই যে পঁয়ষট্টি দিনের অবরোধ, সে অবরোধটি শেষ হয়েছে। তবে অবরোধ শেষ হলেও যে মাছের যে সরবরাহ সেটি কিন্তু বাড়েনি। তো আজকের বাজারে যে ইলিশ, যে এক কেজির উপরের যে ইলিশটি, সেই ইলিশটি আজকে বাজারে পাইকারি বিক্রি হচ্ছে সাড়ে চোদ্দশো টাকা থেকে পনেরোশো টাকা দরে বিক্রি হচ্ছে এবং যেটি খুচরা বাজারে ষোলো সতেরোশো টাকা থেকে দুই হাজার টাকা দরে পর্যন্ত বিক্রি হচ্ছে। এবং যেটি এক কেজির নিচে যে ইলিশটি রয়েছে, যেটি আটশো থেকে নয়শো গ্রামের, সেটি আজকের বাজারে সাড়ে বারোশো থেকে তেরোশো টাকা পাইকারি দরে বিক্রি হচ্ছে, যা চোদ্দশো থেকে পনেরোশো টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। এবং অন্যান্য যদি প্রজাতির মাছের কথা বলি, সেটি আসলে বাজারে নেই বললেই চলে। আজকের বাজারে যে বিষয়টি আমরা ঘুরে দেখেছি যে সাগরের যে অন্যান্য প্রজাতির যে মাছ রয়েছে সেগুলো নেই, এবং যেটি দেশি প্রজাতির যে কিছু মাছ রয়েছে তাও একেবারেই কম। তো এই বিষয়ে আমি আসলে জেলে ট্রলার মালিক সমিতির সাথে কথা বলেছি। তারা যে বিষয়টি জানিয়েছেন যে তেইশ জুলাই অবরোধ শেষ হওয়ার পরে যে কিছু ট্রলার কিন্তু আসলে সাগরে গিয়েছিল এবং তাও কিন্তু আবার তারা যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে কিন্তু অনেকে ফিরে আসছে এবং অনেকেই আসলে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে কিন্তু তারা সাগরে যেতে পারেনি। তবে এই যে যারা সাগরে গিয়েছে বা এই দুর্যোগপূর্ণ আবহাওয়াটি কমলে হয়তো ইলিশের সরবরাহ বাড়বে, এমনটি আসলে ট্রলার মালিক সমিতির যারা রয়েছে, যারা মালিক রয়েছেন তারা এমনটি জানিয়েছেন। তবে অন্যান্য যে চিংড়ি মাছ ছাড়া যদি বলি, এর বাইরে কিন্তু আসলে আর যে চাষের মাছ তার বাইরে কিন্তু আসলে মাছ নেই বললেই চলে। তো হয়তোবা যদি মাছের যে অবরোধের পরে যদি সেই সমুদ্রগামী যে ট্রলারগুলো যদি ফেরে, তা হয়তোবা কিছু ইলিশের যে সরবরাহ সেটি বাড়তে পারে, এমনটি আসলে যেটি জেলে ট্রলার বা যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের ধারণা। এই ছিল বরগুনা থেকে সর্বশেষ।
এবার অন্যান্য প্রসঙ্গ, মানিকগঞ্জের ঘিওরে ধলেশ্বরী নদীতে ট্রলারের সাথে বাল্কহেডের সংঘর্ষে নিখোঁজ দুজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে উদ্ধার হলো তিনজনের মরদেহ। গতকাল নদীতে ভাসমান দুটি মরদেহ দেখতে পান স্থানীয়রা। পরে পুলিশে খবর দিলে রফিক ও সালেহ নামের দুজনের মরদেহ উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। গত মঙ্গলবার শিবালয় ও দৌলতপুর উপজেলায় নৌভ্রমণে যায় যাত্রীবাহী ট্রলার। ফেরার পথে কুসন্ডা এলাকায় বালু বোঝাই বাল্কহেডের সাথে সংঘর্ষ হয়, ডুবে যায় ট্রলারটি। নিষেধাজ্ঞা শেষ হলেও বৈরী আবহাওয়ায় সাগরে যেতে পারছেন না কক্সবাজারের জেলেরা। এতে তাদের দিন কাটছে কষ্টে। মৌসুমের এমন সময়ে মাছ আহরণ না হয় লক্ষ্যমাত্রা অর্জন নিয়েও শঙ্কিত ব্যবসায়ী ও মৎস্য কর্মকর্তারা।
নিষেধাজ্ঞা শেষ, এখন সময় সাগরে যাওয়ার। কিন্তু বৈরী আবহাওয়ায় যেতে না পেরে জেলেদের কেউ জাল বুনে, আবার কেউ ট্রলার মেরামত করে পার করছেন অলস সময়। এ চিত্র কক্সবাজারের নুনিয়ারছড়া মৎস্য অবতরণ কেন্দ্র এলাকার। গেল মঙ্গলবার শেষ হয় নিষেধাজ্ঞা, তবে সব প্রস্তুতি থাকলেও সাগর উত্তাল থাকায় যেতে পারেনি কোনো ট্রলার। এমন অবস্থায় কখন অনুকূল আবহাওয়া মিলবে তা নিয়ে দুশ্চিন্তায় জেলে এবং মৎস্য ব্যবসায়ীরা।
জাল তাল সবগুলো রেডি করে বসে রয়েছি, তাই আমরা সিঙ্গেল একটু বাতাস কমলে বাইরে হবো আর কি।
কিন্তু জেলারা কিছু খুশি আনন্দ করতেছে, করলেও কিন্তু সাগরে যেতে পারছে না। পরের দিন এসে আবার ওদের অভাব, সংসারের অভাব।
মাছ নাই, গাছ নাই, আমরাও বেকার বসে আছি। পঁয়ষট্টি দিনের পরেও সাগরে মাছ যেতে বুট যেতে পারতেছে না।
অনেক জেলের অভিযোগ, গেল পঁয়ষট্টি দিন বন্ধের সময় তারা পাননি সরকারি বরাদ্দের চাল, যা নানা কৌশলে হাতিয়ে নিয়েছে জনপ্রতিনিধিরা। ফলে জেলেদের কষ্টের শেষ নেই।
আমাদের জেলেকার নাকি বাতিল হয়ে গেছে। আমাদের হ্যাঁ আমাদের এলাকার মেম্বার কাউন্সিলর আছে, এরা তো মনে করেন যে আমাদের প্রতি ইয়া করে না।
ইউনিয়ন পরিষদ তো এটা ডিস্টার্ব করে আর হলে সরকারের যেটা আন্নান মাঝি চললে পারে উন দেড় হাল্লাই।
এবার সাত হাজার মেট্রিক টন মৎস্য আহরণের লক্ষ্যমাত্রা থাকলেও তা পূরণ নিয়ে শঙ্কিত বোট মালিক ও মৎস্য কর্মকর্তারা।
এইভাবে যদি পিক আওয়ারে যদি মাছ ধরার টাইমে যদি বৈরী আবহাওয়া তাহলে থাকে, তাহলে আরো ক্ষতির সম্মুখীন হবে।
আবহাওয়া এরকম থাকলে যদি অথবা বারবার এই ধরনের আঘাত আসতে থাকে তাহলে আমাদের লক্ষ্যমাত্রা আদায় করতে কিছুটা কষ্ট হবে, কিন্তু আশা করা যায় যে এই ধরনের পরিস্থিতি বিরাজ করবে না এবং আমরা আমাদের লক্ষ্যমাত্রা অর্জনে সফল হব।
কক্সবাজার জেলায় ছোট ও মাঝারি আকারের ট্রলার রয়েছে সাড়ে পাঁচ হাজার, আর নিবন্ধিত জেলে আছে পঁয়ষট্টি হাজারের মতো। Desk report, channel twenty four.
বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি bangladesh, এই স্লোগানে রাঙামাটিতে বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষমেলা শুরু হয়েছে। গতকাল শহরের পৌরসভা প্রাঙ্গণে যার উদ্বোধন করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি দীপঙ্কর তালুকদার। পরে আলোচনা সভায় বক্তারা বলেন, শুধু গাছ রোপণ করলে হবে না, পরিচর্যাও করতে হবে। সপ্তাহব্যাপী এই মেলা চলবে আগামী বুধবার পর্যন্ত। জেলা প্রশাসক মোশাররফ হোসেন খান এ সময় উপস্থিত ছিলেন। কারফিউ সহ চলমান পরিস্থিতিতে স্থবির দেশের অন্যতম রপ্তানিমুখী ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর। গেল পাঁচ দিনে এ বন্দর দিয়ে ভারতে পণ্য রপ্তানি নেমেছে প্রায় অর্ধেকের কম। এতে বিপুল আকারে কমেছে রপ্তানি আয়।
সীমিত ইন্টারনেট পরিষেবা ও দেশ জুড়ে চলমান পরিস্থিতিতে গেল পাঁচ দিনে অচল অবস্থায় দেশের অন্যতম বৃহৎ আখাউড়া স্থলবন্দরের রপ্তানি বাণিজ্য। স্বাভাবিক সময়ে স্থলবন্দরের যে ইয়ার্ডে দেখা যেত পণ্যবাহী ট্রাক ও পিকআপের ব্যস্ততা, সেখানে এখন কেবলই নীরবতা। স্বাভাবিক সময়ে এ বন্দর দিয়ে প্রায় দুই লাখ ডলার মূল্যের হিমায়িত মাছ, রড, সিমেন্ট, ফার্নিচার সহ অন্তত পনেরো থেকে বিশ ধরনের পণ্য ভারতে রপ্তানি হয়ে থাকে। গেল পাঁচ দিনে যা নেমেছে অর্ধেকের চেয়েও কমে। এতে ব্যবসায়ীরা যেমন আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন, তেমনি সরকারও হারাচ্ছে রাজস্ব।
ব্যবসা বাণিজ্য একদম স্থবির হয়ে গেছে। আমাদের নেটের কারণে আমরা এখানে বিল ফালাইতেও সমস্যা হচ্ছে এবং আমরাও ব্যাংকে লেনদেন করতে পারছি না।
বন্দরে অনেকটা লস হইতাছে, একবারই গাড়ি চলে না, শুধু কয়েকটা মাছের গাড়ি যাইতাছে।
দ্রুত স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনার দাবি ব্যবসায়ী নেতাদের।
কাস্টমসের অন্যান্য বিষয়গুলো সবগুলোই অনলাইনের মাধ্যমে পরিচালিত হয়। তো যেহেতু অনলাইন বন্ধ, সেহেতু এটাও স্থবির। আমাদের সার্বিক পরিস্থিতিটা উন্নতি হোক, এটাই আমরা চাই। এটা চা এটা হলে আমাদের ব্যবসাটা আবার আগের মতো আগের জায়গায় ফিরে যাবে বলে আমাদের বিশ্বাস।
স্থলবন্দরের কর্মকর্তারা বলছেন, পরিস্থিতি স্বাভাবিক হলে পুরনো রূপে ফিরবে বন্দরের কার্যক্রম।
অনলাইন চালু হওয়ার সাথে সাথে এগুলা হচ্ছে আমাদের যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যার এন্ট্রি করতে হবে। রপ্তানিকারকরা পেরিশেবল গুডস ছাড়াও তারা যদি অন্যান্য প্রোডাক্টও পাঠাতে চায় তাহলে সেগুলো ম্যানুয়ালি পাঠানো যাবে।
আখাউড়া স্থলবন্দর দিয়ে উনিশশো চুরানব্বই সাল থেকে ভারতের সঙ্গে পণ্য আমদানি রপ্তানি বাণিজ্য চলছে। Desk report, channel twenty four.
আখ নিয়ে বিপাকে চাঁদপুরের চাষিরা বলছেন, চলমান পরিস্থিতিতে নেই ক্রেতার দেখা, ফলে বাড়ছে লোকসানের দুশ্চিন্তা। যদিও কৃষি কর্মকর্তারা বলছেন, শিগগিরই কেটে যাবে সংকট।
জমি থেকে তোলা শুরু হয়েছে আখ, তবে নেই ক্রেতার দেখা। তাই আখ নিয়ে সড়কের পাশে কাটছে অলস সময়। লোকসানের শঙ্কায় চাঁদপুরের আখ চাষি ও ব্যবসায়ীরা।
এখন আজকে চার দিন মনে হয় না গেলে উঠিয়া রাত অর্গুমা থাকি, কিন্তু গাড়ি পাইতাছি না।
এই গেন্ডারি কাটা রাস্তার তিন তিন রাত আমি না অর্গবা কোনো ঘুম নিন্দা নাই। এই দুর্যোগের কারণে দুর্যোগের কারণে গাড়ি ঘোড়া পাইতেছে।
বাজারের ইয়া কম, মার্কেট কম, বেচা কিনি যায় না, গাড়ি ঘোড়া বন্ধ।
কৃষকরা বলছেন, ধার দেনায় করেছেন আখ চাষ, বেচতে না পারায় লাভ তো দূরে, জেঁকে বসেছে ঋণ শোধের দুশ্চিন্তা।
আখ ফাড়াইতে পারতে না হরতাল অবরোধের কারণে এই সমস্যা এর ভিতরে আমরা মারাত্মক ক্ষতিগ্রস্তের ভিতরে আমরা আছি।
তিরিশ জন কাজ করছি, তিরিশ জনের আমরা যে টাকাগুলো দিত ইয়া ব্যাপারী বিক্রি করে এই মাল বিক্রি করে দিত, এখন বিক্রি করতে পারে না, আমরা টাকা দিতে পারে না।
না খাইয়া খোলা নিয়ে আমাকে রাস্তায় রাস্তায় ঘুরন লাগে, কি করে আমাদের তো সাহায্য করার কোনো লোক নেই।
স্থানীয় চাহিদা মিটিয়ে চাঁদপুরের আখ সরবরাহ করা হয় রাজধানী সহ আশপাশের বিভিন্ন জেলায়। তবে চলমান পরিস্থিতিতে নিরাপত্তা শঙ্কায় পরিবহনে অনীহা যান চালকদের।
আপনার গাড়ি আটকায়, গাড়ি ভাঙচুর করে, আমরা খুব রিস্কের ভিতরে আছি। এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা সাধারণ মানুষ চলতে পারবো না।
আমাদেরও অনেক রিস্ক, নিজে রিস্ক নিয়ে এভাবে গাড়ি চালানো যায় না, আমরা এভাবে গাড়ি চালাতে চাই না।
চলতি বছর ছয়শো ষাট হেক্টর লক্ষ্যমাত্রার বিপরীতে আবাদ হয়েছে ছয়শো তিপ্পান্ন হেক্টর জমিতে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক হলে ন্যায্য মূল্য পাবেন কৃষকরা।
কৃষক আখের মূল্য কম পাচ্ছে বলে বলেছে। তো আমরা মনে করি যে যোগাযোগ ব্যবস্থা যদি উন্নত হয় তাহলে কৃষক আখের মূল্য ভালো পাবে এবং কৃষক লাভবান হবে।
গেল বছর একশো পিসের প্রতি বান্ডেল আখ বিক্রি হয়েছিল তেরোশো থেকে চোদ্দশো টাকায়। এবার তা নেমে এসেছে অর্ধেকে। Desk report, channel twenty four.
দর্শক, এই ছিল বেক্সন মার্ট দেশ টোয়েন্টি ফোর। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।